চার দিনের যুক্তরাজ্যে সফর শেষে দেশে ফেরার আগে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সফরের পাঁচটি গুরুত্বপূর্ণ সাফল্য অর্জিত হয়েছে বলে জানিয়েছেন তার প্রেস সচিব শফিকুল আলম। তিনি জানান, সফরে ডক্টর ইউনূস ব্রিটিশ রাজা চার্লসের কাছ থেকে একটি মর্যাদাপূর্ণ পুরস্কার গ্রহণ করেছেন এবং রাজপরিবারের প্রধানের সঙ্গে একান্ত বৈঠক করেন, যা জুলাই আন্দোলনের আন্তর্জাতিক স্বীকৃতি হিসেবে দেখা হচ্ছে। এছাড়া তিনি বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে ঐতিহাসিক বৈঠক করেন, যা রাজনৈতিক অচলাবস্থায় গুরুত্বপূর্ণ মোড় বলে মনে করা হচ্ছে। তৃতীয় সাফল্য হিসেবে যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি শেখ হাসিনার এক ঘনিষ্ঠ সহযোগীর একশো সত্তর মিলিয়ন পাউন্ড মূল্যের সম্পদ জব্দ করেছে, যা দুর্নীতি বিরোধী অভিযানে বড় অগ্রগতি। চতুর্থ, সম্পদ পুনরুদ্ধার নিয়ে বাংলাদেশ ব্যাংক, দুর্নীতি দমন কমিশন ও ব্রিটিশ কর্তৃপক্ষের মধ্যে ধারাবাহিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যা ভবিষ্যতে আন্তর্জাতিক সহযোগিতার জোরদারে সহায়তা করবে। পঞ্চম সফলতা হিসেবে রোহিঙ্গা সংকট সমাধানে নতুন আশা জন্ম হয়েছে বলে উল্লেখ করেন।